ঈদুল আজহায় কোন দেশে কোন পশু কোরবানি হয়, আসুন জেনে নেই। ঈদুল আজহা মুসলিমদের অন্যতম একটি বড় ধর্মীয় উৎসব। একেই বলা হয় কোরবানির ঈদ। এই দিনে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি দেন। তবে বিশ্বের এক এক দেশে এক এক রকম পশু কোরবানি দেওয়ার রীতি রয়েছে। চলুন জেনে নেই কোন দেশে কেমনভাবে পালন করা হয় ঈদুল আজহা, আর কোন দেশে কোরবানি দেওয়া হয় কোন কোন পশু। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। মক্কা এবং মদিনার দেশ সৌদি আরব। হজের কারণে এখানে কোরবানি সবচেয়ে বেশি দেওয়া হয়। সৌদিতে সাধারণত উট, গরু, ভেড়া এবং ছাগল কোরবানি দেওয়া হয়। উট এখানে বেশ জনপ্রিয় হলেও দাম বেশি। সংযুক্ত আরব আমিরাতে গরু ও ছাগল বেশি আমদানি করা হয়, আর কোরবানি হয় নির্দিষ্ট স্থানে। পাকিস্তান। পাকিস্তানে সবচেয়ে বেশি কোরবানি দেওয়া হয় গরু ও ছাগলের। বছরে প্রায় ষাট লাখ পশু কোরবানি হয়। দুম্বা, মহিষ, উটও কোরবানি দেওয়া হয়, তবে কম পরিমাণে। রাস্তার পাশে বা বাড়ির সামনে কোরবানি দেওয়া বেশ প্রচলিত। ভারত। ভারতে মুসলিমরা সংখ্যালঘু হলেও কোরবানি দেন, তবে অনেক রাজ্যে গরু কোরবানি নিষিদ্ধ। এই কারণে ছাগল ও মহিষ সবচেয়ে বেশি কোরবানি হয়। কেরালা ও পশ্চিমবঙ্গসহ কিছু রাজ্যে গরু জবাই বৈধ, তবে অন্য রাজ্যে কঠিন শাস্তির বিধান রয়েছে। সস্তা হওয়ায় মহিষও অনেকেই কোরবানি দেন। ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম ইন্দোনেশিয়ায়। এখানে উট বা ভেড়া নেই, গরু এবং ছাগলই মূলত কোরবানি হয়। সৌদি আরবের সঙ্গে মিল রেখে কেউ কেউ একদিন আগেও কোরবানি দেন। মাংস বিতরণ হয় আত্মীয়, প্রতিবেশী ও গরিবদের মাঝে। তুরস্ক। তুরস্কে কোরবানির নাম কুরবান বায়রামি। এখানে গরু, ছাগল ও ভেড়া কোরবানি দেওয়া হয়। কোরবানি দেওয়া হয় নির্ধারিত স্থানে। মাংস তিন ভাগে ভাগ করা হয়, নিজেদের জন্য, আত্মীয় বন্ধুদের জন্য এবং দরিদ্রদের জন্য। দাতব্য সংস্থাগুলো গরিবদের ঘরে কোরবানির মাংস পৌঁছে দেয়, এমনকি বিদেশেও পাঠায়। নাইজেরিয়া। আফ্রিকার নাইজেরিয়ায় ঈদুল আজহা খুব জাঁকজমকভাবে পালিত হয়। এখানে ভেড়া সবচেয়ে বেশি কোরবানি হয়। উত্তরের কিছু এলাকায় গরু ও উটও কোরবানি হয়। কোরবানির পর দুর্বার নামে ঘোড়ায় চড়ে রাজকীয় মিছিল হয়। সবাই একসাথে খুশি হয়ে উদযাপন করে।
বিশ্বের প্রতিটি প্রান্তে মুসলিমরা ঈদুল আজহা পালন করেন। ভিন্ন ভিন্ন দেশে কোরবানির পশুর ধরন আলাদা হলেও উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন। আপনিও জানিয়ে দিন, আপনার দেশে কোন পশু কোরবানি দেওয়া হয়? কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।